আজ 11 জুন 2025 বুধবার শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা হলো দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত স্নানের সময়। স্নানযাত্রা জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন সেটি হচ্ছে স্নানযাত্রা। স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠান করেন তখন থেকে শুরু হয় এই স্নানযাত্রা উৎসব। অর্থাৎ এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণে দেবস্নানা পূর্ণিমার পূর্ণময় তিথি এবং স্নানযাত্রা উৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য এটি অত্যন্ত শুভ দিন। এদিন জগন্নাথ দেবের দর্শন করলে সমস্ত পাপ বিনাশ করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ বা দারুব্রহ্ম রূপে অবস্থান করেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘা জগন্নাথ মন্দিরের স্নানযাত্রা উৎসব পালন করা হয়, ভক্তদের সাড়া পড়েছিল সকল থেকে। দীঘা জগন্নাথ মন্দিরের স্নানযাত্রা উৎসব পালন করা হয়, ভক্তদের সাড়া পড়েছিল। সকাল থেকে বৃষ্টি শুরু হয়, সব মিলিয়ে দেখার আছে 15 দিনের পরে রথযাত্রা উৎসব। সূত্রের খবর, উপস্থিত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আর আজকে খুব সুন্দরভাবে বৃষ্টি হয়েছে, খুব ভালো একটা ভালো দিক আমাদের, একটা অসপিশিয়াস একটা দিক সেটা আছে। আজকে মোটামুটি চান যাত্রা শুরু হয়েছে আর আমরা বিকেলে অবধি আছি। আমরা যতক্ষণ শেষ হচ্ছে না ততক্ষণ এখান থেকে যাচ্ছি না।
স্যার, মুখ্যমন্ত্রী আম এবং কাঁঠাল পাঠিয়েছেন 56 ভোগের মধ্যে, সেটা কোনো একটা বিশেষত্ব থাকছে বলে মনে হয় না? আজকে যে নিজে হাতে পাঠিয়েছেন নিজের গাছের।
সেটা তো উনি বলতে পারবেন, আমি thank you.
Sir, আজকের দিনে
Sir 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 sir.
Sir আজকে নিজে সরজমিনে এলেন এবং দায়িত্বেও আছেন, নিজে ঘুরে দেখছেন সব কিছু, পর্যটকদের জন্য কি ব্যবস্থা বা স্থানীয় মানুষ কি ধরনের স্নানযাত্রা পালন করছে।
দেখুন, সকাল থেকে পর্যটকের এবং স্থানীয় মানুষরা উৎসাহ ভরে তারা আজকে স্নানযাত্রা তারা দর্শন করছেন। প্রচুর মানুষ দেখছেন আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছে, ভিতরে আছেন এবং যখন যাত্রা হচ্ছে তারাও সঙ্গে থাকছেন। ফলে এটা সবাই খুশি এবং এটা পর্যটকের কাছে এটা একটা বড় আকর্ষণও বটে।